গাইবান্ধায় কৃষক পর্যায়ে বাড়ছে বস্তায় আদা চাষ। প্রচলিত পদ্ধতির চেয়ে এ চাষে রোগবালাই ও পরিচর্যা ব্যয় কম হওয়ায় আর্থিকভাবে লাভবান হচ্ছেন কৃষক। বাড়ির আঙিনা ও বিভিন্ন ফল বাগানের নিচে সহজেই এই চাষ করা যায় বলে পতিত জমির সর্বোত্তম ব্যবহার বেড়েছে বলছে স্থানীয় কৃষি বিভাগ। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে আল মুকসিদের রিপোর্ট।
জেলার সাত উপজেলাতেই কৃষক বস্তায় আদা চাষ করছেন। খুব সহজেই বাড়ির আঙিনায়, আশেপাশে ও ফল বাগান কিংবা গাছের নিচে ছায়াযুক্ত স্থানে এর চাষ করা যায় বলে দিন দিন কৃষক বস্তায় আদা চাষের সম্প্রসারণ ঘটাচ্ছে।
এই অনেক জায়গায় যেখানে প্রতি জায়গায় কোনো আবাদ হয় না, হ্যাঁ, কোনো চাষাবাদ করার অনুপযুক্ত জায়গা, গাছপালা আছে, সেখানে যদি এই বস্তার মধ্যে আদা দেওয়া যায় তাহলে অল্প খরচে এবং অল্প সময়ে ভালো ফলন পাওয়া যায়।
কৃষি অফিস থেকে বলছে যে আপনি মনে করেন যে পাঁচশো কেজি কম করে পাঁচশো কেজির আইডিয়া দিচ্ছে ওনারা, যে পাঁচশো কেজি আপনি পাবেনই।
রোগবালাই ও পরিচর্যা ব্যয় কম আর খুব সহজেই এর চাষ করা যায় বলে বস্তায় আদা চাষ লাভজনক বলে জানান কৃষকেরা।
বারবার খাবার দেওয়া লাগে না। এই খাবারটা প্রথমে একবারে মিশ্রণ করেই আমরা বস্তায় আদা উঠাইছি। যেভাবে মানে আদার ইয়ে দেখতেছিলাম, আল্লাহ রহমত কোনো বালা মুসিবত যদি না হয়, না দেয়, তা ইনশাল্লাহ ফসল ফল ইনশাল্লাহ ভালো পাবো আমি মনে করি এটা।
আদা চাষিদের প্রযুক্তিগত ও কারিগরি সহযোগিতা এবং পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
যাতে আদা চাষ আরও বেশি বেশি করা যায়। এতে চাপ হচ্ছে, দুইটা জিনিস ভালো হচ্ছে। এক হলো আমাদের রপ্তানি করতে কম হচ্ছে আদা, দেশীয়ভাবে আমরা আদার চাহিদা পূরণ করতে পারতেছি। আর একটা জিনিস হচ্ছে, সেইটা হলো আমাদের যে পতিত জমি আছে, ছায়াযুক্ত জায়গা আছে, সেটা সর্বোচ্চ ব্যবহার হচ্ছে।
জেলায় এবছর পাঁচশো নব্বই হেক্টর জমিতে আদা চাষ করা হয়েছে, যার মধ্যে এক হাজার চারশো কৃষক প্রায় পঁচাশি হাজার বস্তায় আদার আবাদ করেছে। Al Muksid, Channel I.